পুরাতন ব্যাংক, নব্বই দশকের দিকে এটা একটা, তারও আগে রাজবাড়ি ছিল। এখন তো আগের বি ক্লাস বলবো কি আমার কাছে খিচুড়ি খাওয়ার কথা কয়, এই জন্য দেরি করে আসছে।
দেখা তো এই কারণে
হ্যাঁ মামা। গাইস কি অবস্থা সবার, আশা সবাই ভালো আছেন। সো অলরেডি আপনার সবার নিউ vlog নিয়ে আসলাম। আর বাসাতে বের হয়ে vlog স্টার্ট করার জন্য প্রস্তুত ছিলাম, বাট একটা কাজের কারণে vlog স্টার্ট করতে পারিনি। একটা নোট দিছিলাম, নোটে বলছিলাম যে vlog বানাবো। সকালবেলা অনেক ছোট ভাই আসছিল ভ্লগে আসার জন্য, বাট দুঃখিত তাদেরকে আমি নিতে পারিনি ভাই, সরি। হ্যাঁ, নেক্সট নেক্সট ভ্লগে তোমাদের অবশ্যই নিবো আমি, যারা যারা আসছিলা অবশ্যই নিবো আমি। তো এখন হচ্ছে শাওন আসছে, তাকে রাত্রে বলছিলাম সে নাকি আমাকে খিচুড়ি খিলাবে, বাট খিলাইলো না কেন জানেন? তার কাছে টাকা নাই, সে হয়তো ফোন ধরে নাই। সকালবেলা উঠে ফোন দিয়েছিলাম, ফোন ধরে নাই। তো এখন আমি দোকানে, আর এখন হচ্ছে বের হবো। ওই যে শাওনরা অলরেডি আসছে এখানে। তো এখন বের হয়ে যাবো কোথায় জানি না নিজেও, আর কোথায় যাবো না যাবো কি করবো নিজেও জানি না। হ্যাঁ, তো ডেইলি যেহেতু vlog বানাচ্ছি আর ভ্লগে সবকিছু থাকবে, এটা স্বাভাবিক। আর এই হচ্ছে আমার দোকান, কারো যদি কোনো সমস্যা হয় আমার দোকানে চলে আসো। হ্যাঁ, আমি আমার দোকানকে স্পন্সর করতেছি। আর আমার সানগ্লাসটা ওর কাছে, আর সানগ্লাস দিয়ে আমি সেটা ব্যাস। হ্যাঁ, আমার সানগ্লাস কিন্তু ওর কাছে। তো দেখা হচ্ছে, কই যাবো না যাবো আমি নিজেও জানি না, কি আর সাথে দেখা।
Kill anyone to be popular. Sell their soul to be popular. Money on top of me, money on top of me, money on top of me, money on top of me. Daddy fuck on me 'cause you know I'm popular.
Guys, আমরা এখন হচ্ছে একটা বাইকে শুট নেওয়ার পর এখন হচ্ছে আমরা আমাদের যাকে বলা হয় হাজির দোকান,
আসলে আমাদের হাজি ভাই নাই এখন, হাজি ভাই ছেলে আছে, মানে আমাদের ভাতিজা।
হাজি আজকে নাই। আর এইখানে আমরা দেখতেছি পুরো গাজরের মেলা দিয়ে দিছে। ভাতিজা, এটা কি গাজর চাষ করছিল না কেমন কি চাষ করছো? বাহ, তাহলে আমাদের ভাতিজাও গাজর চাষ করে।
তুই কি
আর আমি তো দিনে প্রত্যেকটা দিনে গাজর খাই শিহাবের দোকানের, বিটরুট আর গাজর চলে। আর এখন হচ্ছে আমরা আবার লাল চা খাবো। এটা লাল চাও দিও,
আমি খাবো, আমি আমার বাপের
তুই স্বাভাবিক। আর শান্ত আগের বি ক্লাস বলবো কি আমার কাছে খিচুড়ি খাওয়ার কথা কয়, এই জন্য দেরি করে আসছে।
দেখা তো এই কারণে বলে।
হ্যাঁ মামা, তুই যে খিচুড়ি খাওয়ার কথা কয় তো মামা, আমি কালকে থাকি তো প্ল্যান করে রাখছি যে আজকে খিচুড়ি খাবো, শাওন আমার কাছে খিচুড়ি খিলাবে।
তোর মনে আছে আসলে এটা?
গাইস, খিচুড়ি খাওয়া আসা বাদ এই চা খাই আজকে এখান থেকে আমি যাচ্ছি। হ্যাঁ, শাওন একটু মারা খাবে তার বাপের কাছে।
Sure shot.
মামা প্যারা নিস না।
আরেকবার ফোন দিবে, এই vlog করতে করতে আরেকবার ফোন আসে
গাইজ, শাওনের জন্য একটা লাইন, প্রতিটি ব্যথা মানুষকে ধৈর্য শেখায় আর প্রতিটি ধৈর্য মানুষকে বদলে দেয়। স্বাভাবিক, এটা তোর জন্য।
ড্যামেজ দিয়ে দিলি আমার, এইভাবে ড্যামেজ দিলি।
ব্যথা বাদ, সমস্যা নেই, এক সময় লাইফে অনেক কিছু করতে পারি, প্যারা নেই।
চা হইছে বেচতে
লাল চা।
Guys, চা খাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে, দেন আবার দোকানে যাব। আর আজকে দোকানে যতগুলো পাপি আসবে সবার সাথে আপনাদের দেখা করাবো, যে কটা পাপি আসবে দোকানে, ঠিক আছে, সব দেন সবগুলোর সাথে আপনাদের দেখা করাবো। হ্যাঁ, আগে চাটা খাই। আর সেদিনকে তো ব্লগে কি কয় সামনেটা বিগলাসি করছে অলরেডি, আমার চা ঢালে নিছিল।
A few minutes later.
Guys, এখন যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি? আমি দোকানে যাচ্ছি। আর আমি কিন্তু এখন সুন্দর সুন্দর কিছু কথা বলি সেহেরি দিই, যাকে বলে, যেমন সামনের জন্য একটা কিছু দিলাম, শাহির, আমি তো সামনের জন্য তখন একটা দিলাম, হেভি হয়েছে কিন্তু শাহিরিটা, ঠিক আছে, মার্বেলাস দিচ্ছে। চারপাশে শুধু ফ্যান ফলোয়ার্স। ও আমাদের শৈশবকালে এরকম ছিল, মার্বেলাস। আবার তোমার ড্যাডি ফোন দিয়েছে, ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে, ঠিক আছে, টাটা। গাইজ, আবার হচ্ছে দোকানে ঢুকলাম, দেখি এখন কে আবার আসবে, দেন তার সাথে আবার যাবো নেক্সট। ওকে গাইজ, দোকান থেকে বের হইলাম, দেন আবার হচ্ছে আজমির ভাই দেখা। আর বললাম তো আপনাদের এই ব্লগে যে আসবে তাকেই আমি নিব। এই যে আজমির ভাই, আজমির ভাই কিন্তু ইউটিউবিং শুরু করছে, ঠিক আছে, কি ভাই?
ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া রাখবেন,
অবশ্যই আজমির ভাইও, মানে আমি চাচ্ছি যে সবাই সবার জীবনকে অনেক উন্নত করুক, কি বলো?
আপনারা সবাইকে সাপোর্ট করবেন।
অবশ্যই, তা তো কুইকলি। আর এটা হচ্ছে আমার দোকানের পিছনে পুরাতন ব্যাংক বলা চলে এটাকে, যাই হোক আমি জানি না, বাট আশি নব্বই দশকের দিকে এটা একটা, তারও আগে রাজবাড়ি ছিল, দেন ওদের পরে হয়তো বা ব্যাংক হয়েছে, সোনালী ব্যাংক নামে পরিচিত, দেন এখন পরিত্যক্ত। আর এই যে আমরা এখানে হচ্ছে টং বানাইছিলাম বসার জন্য, হ্যাঁ, এর উপরে উঠছিলাম অনেকবার,
আমরা রাজত্ব করতেছি এই জায়গা।
এর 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 উপরে আমি কিন্তু অনেকবার উঠছিলাম। আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো অবশ্যই খুব তাড়াতাড়ি। আর এই ভ্লগটা আমি এখানে শেষ করতেছি, আবার কিছুক্ষণ পর আবার একটা vlog স্টার্ট করবো। খালি সারাদিন খালি vlog হবে, vlog হবে, আর কোনো কিছু হবে না, খালি vlog হবে। তো অবশ্যই যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার, আর যারা ফেসবুক দেখতেছেন অবশ্যই ফলো দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে, ঠিক আছে, নেক্সটের জন্য, কারণ আপনাদের অনুপ্রেরণা আমার নেক্সট ভিডিওর জন্য অনেক উৎসাহিত করবে। আজমির ভাইয়ের চেহারা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
তোমার চেহারা মাশাল্লাহ।
আমার চেহারা তো আগে থেকে সুন্দর, এই জন্য তো চেংড়ি পড়ে না, সরি আমার তো বউ আছে।
হ্যাঁ বউ আছে।
তো গাইজ দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। হ্যাঁ, এখান থেকে ব্লগটা শেষ করতেছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।